Good evening, good evening.
Hello Rajesh, good evening. Yadav Manar, hi, good evening. হ্যাঁ, good evening Yadav. Hi, good evening. Hi, good evening. এগুলো কি হাতের? বাবা, কত কি এগুলো?
ও, কি শীত করতেছে রে।
সোয়েটার পরো দুটো। সোয়েটার পরো।
সাহেব নাই তো পরছি।
আর একটা পরো সোয়েটার। লালটা পরো তাহলে আমি।
সাহেব দুধটা নিয়ে আসলে হইতো।
9টার সময় আসবে খেয়ে দে।
সে আসুক, কিন্তু মনে করে দুধটা যদি নিয়ে আসে।
দুধ তো আছে ঘরে। হ্যালো বন্ধুরা, মেসেজ করুন যারা নতুন আমার চ্যানেলে, লাইভটাকে লাইক দান করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইভটাকে লাইক দান করুন। ঠান্ডা পড়েছে বন্ধুরা অনেক। হ্যালো, হাই বন্ধুরা, সবাই চ্যানেলটাকে লাইক করুন এবং যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইভটাকে লাইক দান করুন। Hello. Dipak Mondal, good evening, good evening Dipak, good evening. Sumitra girl, hello aunty, hi. এই তো চলছে। আচ্ছা, চলছে গো। दीपक, मैं कलकत्ता से हूँ। যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইভটাকে লাইক দান করো। দীপক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দীপক সুমন্ত, দীপক, তুমি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো। আর লাইকটা লাইক করো। লাইক করে সাবস্ক্রাইব করো। লাইক করেছো বুঝেছি, কিন্তু সাবস্ক্রাইব করো। फार्मेसी बोट आपका, आप कैसे हो আন্টি? ভালো আছি আমি, হ্যাঁ। হ্যাঁ, সাবস্ক্রাইব করে, thank you, thank you Dipak, subscribe করার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্রজেন বিশ্বাস। হ্যাঁ, হাই, টাটা ব্রজেন। রজনী, হাই। আমি তুমি ভালোবাসি। ও, আমি তুমি ভালোবাসি। বেঙ্গলি জানিয়ে দাও। ও। कैसे हो जी? দিদি ভালো আছি গো। রাজেশ, রাজনী। कैसे हो? ভালো আছি গো রাজনী, ভালো আছি। রজনী, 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 कैसे हो দিদি? ভালো আছি আমি ভাই। যারা আমার নতুন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাই, এবং লাইভটাকে লাইক দান করো। कैसे हो দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? রজনী, রজনী। বেঙ্গলি জানিয়ে দেবে। দীপক, hi my sweet, thank you. Rajani, hi, hello. বলো। লাইভটাকে লাইক দান করো, যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
অং আং। दीपक तो रात में लाइव आता, লাইভ হ্যাঁ, রাতেই আসি। আজকে সময় আছে বলে তাড়াতাড়ি করে নিলাম, নাহলে রাতে লাইভে আসি, রাত 10টা, কাজ টাজ সেরে খেয়ে দেয়ে। লেট নাইট মি। রাতে আসি, রাতে 10টার পর আসি। আজকে বললাম সময় আছে, একটু লাইভ করি। ওয়াচ টাইমটার জন্য লাইভে আসা ভাই। এখন সবাই ব্যস্ত, তাই তো? লেট নাইট মি এগো। ঠিক আছে, দেন লাইভে আসবো। এখন এসেছি যখন 10 মিনিট, আধা ঘন্টা থেকে চলে যাব। অং অং আংনি ঘুগনি ফ্রাই, ঘুগনি ফ্রাই। ও, ফ্রিলি बात करेगा। বাবা, এগুলো কি গো? বুঝি না আমি, কি ভাষা এটা? এই ভাষাটা আমি বুঝি না, উর্দু নাকি বুঝি না এই ভাষা। রাত 13 বাজে আয়, বাবা। রাতে 13টার সময় ঘুমাবো না? তাহলে কখন ঘুমাবো 13 বাজে আসলে? চ্যানেল থেকে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক